জামাই ধীরে সুস্থে খাও, ধীরে সুস্থে দেখি শুনে খাও, অত চাপ নেওয়ার কোনো দরকার নাই। হ্যাঁ যাক, আজকাল জামাই ষষ্ঠী বাঁচা গেল, জামাইটা ফোন করুন নিয়ে আজকে আসিও নি, এবারকার বছরটা বাঁচিনু, টাকা খরচা করা হয়নি আর। এই যে গরুটাও খেয়ে দিবা কি টুনির মাঝে কোনা গেলে। ও আই দেখা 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 দেখা, ফোন না করতে চলে আসিল, মুই বুঝলাম দে আসিবা না, তাও চলে আসিল, গুয়া মারি। ও জামাই আসিলেন? ও হ্যাঁ, তোমার কালকা থেকে ফোন করতে করো, খালি সময়টাই পাওয়া যায়নি আর মোবাইলটা তো পয়সা শেষ হয়ে গেলে। আসো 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 আসো, জামাই ষষ্ঠী, হ্যাঁ একবার একবার ফোনও করা গেল নি গো তোমাক। যাক আসিলেন তো ভালো করলেন। হ্যাঁ
এবার শ্বশুরে গোয়া জ্বলি গেলে কিরকম ফোন করবো না মোক মোক কি ভাবি আর মুই আসবো না?
আসিল ফচাগুলো আসিল, এমনি পয়সা করি নাই, তার মধ্যে গুয়ামারি যাবে এখন। ও জামাই বসো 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 না বসো। হ্যাঁ আনিম কি কি এক পোয়া পুঁটি মাছ নিয়ে আসুন, আর পাপড় আর পটলে ভাজা।
তোর বাপ খাইলা পুঁটি মাছ? হ্যাঁ, জামাইটা পুঁটি মাছ খিলাবে, জামাই ষষ্ঠীর দিনটা পুঁটি মাছ খিলাবে, মোর কথা মানি কর। হ্যাঁ, এক্ষুনি তুই ভালো মন্দ নিয়ে সব কিছু নে, মাছ মাংস যা থাকে। হ্যাঁ, দীক্ষাই ধরে আঙ্কু না আনলে বাবু। হ্যাঁ, দীক্ষাই ধরে আঙ্কু জামাই খিবা না। কি না মুখের কেটে দাঁড়া দাঁড়া দেখিস। হ্যাঁ, তাতে যাবা না।
যাও যাও চেঁচাই না তো একবারই মান সম্মান কিছু দেবো নাই আছি।
শ্বশুর এবার চোদন পায়া। যাক শাশুড়ি মা বাঁচালি, এবার খানদান হয়ে ফাটাফাটি। ও।
চিরদিনই তুমি যে
এই যে একটা গাধা, জামাই ফুলি খেলার জন্য সব দি শেষ, জায়গা জমি।
বাড়ির একদম অরিজিনাল দলিল নিয়ে আসো, এখান দিয়ে তুই তাও বেশি করে পোল্ট্রিতে জামাই ফিরবা হবে। পাঁচ বিঘা জমি আর বাড়ির ভিটা খান, তুই এটা নে, তাও বেশি করে দে।
আচ্ছা কি অবস্থা, তুলা বানিয়ে আছি না, সাবধানে কাম তো করা হবে, তাহলে মুই আর কমে যাম।
হ্যাঁ কাকা কো কি কি লাগবে কত ফটাফট কো, বাজার কিন্তু আজকে গরম, জামাই ষষ্ঠীর ব্যাপার, তাড়াতাড়ি।
জামাই আসিয়া জামাই ষষ্ঠী ব্যাপার তো সবগুলাই তো
এই বাবলু যা, আলু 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 আলু। ধরো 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 ধরো। হ্যাঁ পয়সা পয়সা
কুচুঙ্কি ভাস্তা এসে কবাটা দিন পরে নি
পয়সা পরে মানে
না, মানে ওই মোর ধান গিলা উঠক, ধান উঠিলাম সব দিয়ে দিন তো।
ধান উঠিয়ে পয়সা দিবে জামাই ষষ্ঠীর মার্কেট, তুই পাগল নাকি? দে মাল্লা দে, দে, দে।
না না
যা কাকা যা, পয়সা নিয়ে আয় আগে, মাল টাল ঢুকাই নে এখন, বিরক্ত।
এবার তো বাপু দ, এটা চাবিটা না না এই নাও বাইকের চাবিটা থুই দো, মাল্লা দিম।
কি গাড়ি ভর্তি টাকা আইগে নাকি? ওরে কাকা কি বাইকটা আমার?
হ্যাঁ যতদিন ওই টাকা দিব না ততদিন তোমার চালাও।
ঠিক আছে বাবলু দে মাল দে মাল দে।
থাকো। হ্যাঁ
বাইক আমার। ওরে শালা, ঠিক আছে একদম।
বাবা, একটা সোয়াবিনের প্যাকেট দাও তো।
ও, সোয়াবিনের প্যাকেট?
হ্যাঁ।
মাংসের বদলে সোয়াবিন দিম কি, নে তো খা।
এই যে কাকা, আপনার সোয়াবিনের প্যাকেট।
হ্যাঁ, তো ধীরে ধীরে চোখলা খোলাবেন, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, তো ধীরে ধীরে খোলাও। দেখো। আরে জামাই তো ঠিক তো? ভাই বাপ। হ্যাঁ, জামাই, ধীরে সুস্থে খাও, ধীরে সুস্থে দেখি শুনি খাও, অত চাপ নেওয়ার কোনো দরকার নাই। হ্যাঁ, আস্তে করে উঠাও। আমরা না কামাই কে তো।
ঠিক আছে, যাও।
হ্যাঁ, না গরুলাক জল দেখি।